Global super league শেষ না হতেই Shakib Al Hasan আরও একটি টুর্নামেন্টে সুযোগ পেলেন। ম্যাক্স 60 t10 লিগে Shakib Al Hasan কে দলে ভিড়িয়েছে মায়ামি। যুক্তরাষ্ট্রের এই ক্লাব শুধু দলেই ভিড়ায়নি, সাকিবকে করেছেন কাপ্তান, অর্থাৎ মায়ামির নেতৃত্বে থাকছেন Shakib Al Hasan. তবে একটা মজার বিষয় হলো, আজ রাত 9টার সময় মায়ামি মুখোমুখি হয়েছে বোকা রটনের বিপক্ষে। সেখানে Shakib Al Hasan একাদশে নেই, এটাই তো কৌতূহল। যাকে ক্যাপ্টেন হিসেবে ঘোষণা করলো মায়ামি, তাকেই একাদশ থেকে বাদ দিল কেন? সবার কৌতূহল একটাই, Shakib Al Hasan কে তাহলে কি বাদ দেওয়া হয়েছে? তবে বাংলাদেশের বিশ্বস্ত গণমাধ্যম থেকে জানা গিয়েছে, এখনও দলের সাথে যুক্ত হতে পারেনি Shakib Al Hasan. তাই তো রাত 1টা 15 মিনিটে আবারও দেখা যেতে পারে Shakib Al Hasan কে। সেখানে মায়ামির নেতৃত্বে ফিরতে পারেন Shakib Al Hasan. যেহেতু তাকে ক্যাপ্টেন হিসেবে ঘোষণা করা হয়েছে, দলের সাথে যুক্ত না হয় একজনকে তো ক্যাপ্টেন দিতেই হবে। দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ সময় 1টা 15 মিনিটে মুখোমুখি হচ্ছে Shakib Al Hasan এর দল। সেখানে Shakib Al Hasan কে ক্যাপ্টেন হিসেবে ঘোষণা করা হবে।